ও সাতক্ষীরার মুসলমান, সাতক্ষীরার মধ্যে মুজাহিদ ভাইদের রক্তে রঞ্জিত হয়েছে এই সাতক্ষীরার মাটি। সেই সকল মধ্যে মুজাহিদ ভাইদের বুকের তাজা রক্ত এখনো শুকায় নাই। সেই সমস্ত মধ্যে মুজাহিদ ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে দিন ইসলাম বিজয়ের জন্য যদি ঘর ছাড়তে হয়, বাড়ি ছাড়তে হয়, দিন ইসলাম বিজয়ের জন্য মাথায় কাপড়ের কাপড় পেঁচিয়ে স্ত্রীকে যদি বিধবা করতে হয়, প্রয়োজনে মাঠে ময়দানে ছাড়তে হয়, কে কে রাজি আছেন? দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখা দেন।
দুরূদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত, বিশ্বনবী বিশ্ব নেতা আকা ইনামদার তাজদারে মাদিনা। জবানটা ছেড়ে দিয়ে সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করি সেই সকল মধ্যে মুজাহিদ ভাইদের জন্য যারা দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য বুকের তাজা রক্তটুকু জমিনে ঢেলে দিয়েছেন, ঢেলে দিয়ে শহীদ হয়ে গিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই সমস্ত ভাইদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে দেন। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা কি সকলে কোরআনকে ভালোবাসেন? আপনারা কি সকলে কোরআনকে ভালোবাসেন? কোরআনের মহব্বতে একটু আগায় আসেন। আল্লাহ রসুলের মহব্বতে, কোরআনের মহব্বতে সকলে যারা পিছনে আসি, সকলে একটু আগায় আগায় আসি। আলোচনার শুরুতে দু একটা কথা বলবো। আচ্ছা, এই দুনিয়ায় যারা আছে, যারা মুসলমান, সকলে কিন্তু ইমানদার মুমিন বলে দাবি করে, কি ঠিক না বেঠিক? যারাই আমরা মুসলমান তারা কিন্তু ইমানদার মুমিন বলে দাবি করে। কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন বান্দাদের কিছু গুণাবলী, কিছু কোয়ালিটি থাকবে, কি ঠিক না ঠিক? প্রত্যেক জিনিসের কিন্তু একটা বৈশিষ্ট্য থাকে। আচ্ছা বলেন তো দেখি, বাজারে গিয়ে আমরা যে মাছ কিনি, কথা বুঝতেছেন? বাজারে গিয়ে যদি আমরা মাছ কিনি, এই মাছ পচা নাকি ভালো, এই মাছের একটা গ্যারান্টি, একটা বৈশিষ্ট্য, একটা কোয়ালিটি আছে না নাই? কথা কন না কেন, আছে না নাই? সম্মানিত ভাইরা, আল্লাহর নবী যখন কোরআন বলতেন, সাহাবীরা চাতক পাখির মতো বসে বসে কোরআন শুনতো। কন্যা আল্লাহু আকবার। সাহাবীরা চাতক পাখির মতো বসে বসে কোরআন শুনতো এবং সাহাবীদের ইমানটা বৃদ্ধি পেত। আর কাফের যারা ছিল, কোরআন শোনার সঙ্গে সঙ্গে ওদের গায়ের ভিতরে চুলকানি উঠে যেত, ওদের গায়ের ভিতরে ওরা আর সহ্য করতে পারতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে দলিল দিচ্ছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও। আর ইমানদার যারা, মুমিন যারা, এই কোরআনুল কারীমের কথা শোনার সঙ্গে সঙ্গে ওদের অন্তরটা প্রভুর ভয়ে, রবের ভয়ে, সৃষ্টিকর্তার ভয়ে কম্পিত হতে থাকবে। আর কাফের যারা, আল্লাহ বললেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়াল গাউফি। আর কাফের যারা কোরআন শোনার সঙ্গে সঙ্গে তাদের গায়ের ভিতরে চুলকানি উঠে যাবে। ও সাতক্ষীরার মুসলমান, আল্লাহর নবী তো এখন আর নাই। আল্লাহর নবী বলে গিয়েছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সুতরাং আলেম উলামা আছেন যারা কোরআনুল কারীমের দাওয়াত দিবেন তারা। সুতরাং আলেম উলামার দাওয়াত দেওয়ার পরে চুলকানি উঠে তো তাদের, আবু জাহেল, উতবা, সাইবা মার্কা উত্তর শরীর রক্ত আছে যাদের। কতক্ষণ ঠিক না বেঠিক সম্মানিত ভাইরা? কারণ আল্লাহর নবী যখন কোরআন বলতেন, ওই একই কোরআন আবু বক্কর শুনেছে কি শুনে নাই? আবু বক্কর শোনার সঙ্গে সঙ্গে ওর অন্তরে ঈমান বৃদ্ধি পেয়েছে। কার? একটু চিৎকার দিয়ে বলেন কার? সঙ্গে সঙ্গে ওই কোরআন, একই কোরআন কিন্তু আবু জাহেলও শুনেছে, কি শোনে নাই? আবু জাহেলও কিন্তু ওই একই কোরআন শুনেছে। সুতরাং ওই একই কোরআন আবু জাহেল শোনার সঙ্গে সঙ্গে ওর গায়ের ভিতরে চুলকানি শয়তানি আরও বেড়ে গেছে। কতক্ষণ না কেন? এরকম আবু জাহেল মার্কা মানুষ, আবু জাহেল মার্কার উত্তরসূরি লোক এই সমাজে আছে না নাই? কথা না কন না কেন, আছে না নাই? ও সাতক্ষীরার মুসলমান, আজকে কোরআন থেকে কথা হবে, হাদিস থেকে ওলামায়ে কেরামগণ কথা বলবেন। সুতরাং কোরআন থেকে কথা বলার পরে চুলকানি উঠবে তো তার, আবু জাহেল উতবা সাহেবার উত্তরসূরির রক্ত আছে যার। আর এই আবু জাহেল উতবা সাহেবার উত্তরসূরিরা যদি আজকে মাহফিলে বাধা দিতে আসে, তাদেরকে জুতা পিটি করে এই মাহফিল থেকে বিদায় করে দেওয়া হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটা বার তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, ভূমিকা আর আমরা লম্বা করব না। আমি আপনাদের সামনে যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন চুপ জিজ্ঞাসার নিরিখে সত্যের সন্ধানে কিছু কথা বলার তৌফিক দান করেন। সকলে চিৎকার দিয়ে পড়েন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানায় দিচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার কোন? আল্লাহু আকবার বলতে মন চায় না মুসলমান? একটা প্রশ্ন, আল্লাহু আকবার বললে ফজিলত কি? আল্লাহর নবী আবার বলেন, কোন বান্দা যদি একটা হরফ তেলাওয়াত করে আর একটা হরফ তেলাওয়াত করার কারণে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নামায় আমলে একটি নয়, দুইটি নয়, 10 10টি করে নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় লিখে দেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। একটু টেস্ট হয়ে যাক। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটার ভিতরে দুইটাই ফাইসাল্লা দিয়েছেন। ও মুসলমান, বুঝে থাকলে বলেন তো কয়টা ফাইসাল্লা? কয়টা? দুইটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াকাদা রাব্বুকা, ডাইরেক্ট কিন্তু আল্লাহ বলতেছেন ওয়াকাদা রাব্বুকা, আমি রব আমার পক্ষে হতে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, ইবাদত হবে তার, গোলামি হবে তার, দাসত্ব হবে তো তার, সৃষ্টি করেছেন যিনি। কন্যা আল্লাহু আকবার। তাহলে ইবাদত করতে হবে কার? দাসত্ব করতে হবে কার? বন্দিগি করতে হবে কার? আজকে যদি গোটা দুনিয়ায় সমাজ থেকে রাষ্ট্রনীতি পর্যন্ত আল্লাহর আইন চলতো, এই দুনিয়ার বুকে কিছু মানুষ ব্রিজ করার সময় ওই ব্রিজের ভিতরে রডের পরিবর্তে বাঁশ দেওয়ার দুঃসাহস ক্ষমতা রাখতো না। কথা কন না কেন? আজকে যদি আল্লাহর গোলামি চলতো, আজকে গোটা দুনিয়ার বুকে কেউ চরমোনাই, কেউ আলিয়া, কেউ ফুরফুরা, কেউ হানাফি, 14 রকম দল সমাজের বুকে করতো না। কথা কন না কেন? এমন বিভিন্ন ধরনের ভাগাভাগি সমাজে আসে না নাই? ও সাতক্ষীরার মুসলমান, সাতক্ষীরার মধ্যে মুজাহিদ ভাইদের রক্তে রঞ্জিত হয়েছে এই সাতক্ষীরার মাটি। সেই সকল মধ্যে মুজাহিদ ভাইদের বুকের তাজা রক্ত এখনো শুকায় নাই। সেই সমস্ত মধ্যে মুজাহিদ ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে দিন ইসলাম বিচারের জন্য যদি ঘর ছাড়তে হয়, বাড়ি ছাড়তে হয়, দিন ইসলাম বিচারের জন্য মাথায় কাপড়ের কাপড় পেঁচিয়ে স্ত্রীকে যদি বিধবা করতে হয়, প্রয়োজনে মাঠে ময়দানে ছাড়তে হয়, কে কে রাজি আছেন? দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো। যদি কোরআনের জন্য, ইসলামের জন্য ডাক আসে, আমরা যেতে রাজি আসি না নাই? আসি না নাই? সম্মানিত মুসল্লিয়ারা কেরাম, সম্মানিত ভাই বাবাজিরা, আচ্ছা বলেন তো সকল ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? আজকে দুনিয়ার বুকে কিছু মানুষ ক্ষমতার চেয়ারে বসে মনে করেছিল ওরা 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। কতক্ষণ না কেন? প্রাণের ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের 1 নম্বর আয়াতের ভিতরে বলছেন তাবারাকাল্লাযী, সুমহান ক্ষমতার মালিক। তাহলে সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ বলতেছেন তাবারাকাল্লাযী, সুমহান ক্ষমতার মালিক তো তিনি, বিয়াদিহিল মুলক, যার হাতে সকল ক্ষমতা, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, তিনি যা ইচ্ছা তিনি করতে পারেন কি পারেন নাই? আচ্ছা বলেন তো দেখি, আমি যে এই চেয়ারে বসেছি আর কিছুক্ষণ পরে বসতে পারবো? কথা কান্না কেন পারবো? সব কিছু কার হাতে? ওরা ক্ষমতার চেয়ারে মনে করেছিল প্রয়োজনে আলেমদেরকে মামলা দেব, হামলা দেব, জেল দেব, জরিমানা দেব, তবে 41 সালের আগে এই ক্ষমতার চেয়ার থাকবো না, ছাড়বো না। কি ঠিক না ঠিক? ওরা মনে করেছিল, কিন্তু আল্লাহ তো আমাকারু আমাকার আল্লাহ, ওয়াল্লাহু
মাকিরিন। ও বান্দা, তুমি কত বড় মক্করবাজ, কিন্তু খেলা কার? খেলা কার? খেলা আল্লাহর। ক্ষমতার চেয়ারে বসেছিল ফিরাউন, ফিরাউনকে আমার আল্লাহ নীল নদের পানিতে চুবিয়ে মেরেছিল। কতক্ষণ ক্ষমতার চেয়ারে বসেছিল নমরুদ, নমরুদ এমন বাড়াবাড়ি করেছিল, কিন্তু আমার আল্লাহ সামান্য মশা দিয়ে তাকে পৃথিবীর জমিন থেকে জুতা পিটা করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছিল। কতক্ষণ না কেন ক্ষমতার চেয়ারে বসেছিল আবু জাহেল, আবু জাহেলকে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে। ক্ষমতার চেয়ারে বসেছিল হাসিনা, হাসিনাকে এমন অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করেছে যে পালানোর সময় নিজের কাপড় নেওয়ার সময় পায় নাই। কতক্ষণ না কেন যুগে যুগে জালেমেরা, অত্যাচারীরা, ওরা তো কোরআনের বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, কিন্তু খেলাকার? কতক্ষণ না কেন খেলাকার? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ও বান্দা, তুমি কত বড় মক্করবাজ, কিন্তু সকল ক্ষমতার মালিক তো আমি আল্লাহ, সকল ক্ষমতা তো আমার হাতে।